তারপর ভাই প্রাইস কত?
খালি ভাই চল্লিশ ভাই, ইনটেক ভাই, কেউ দিবে না ভাই, খালি চল্লিশ ভাই, সুপার ইনটেক একবারে কার্টুন রেশিও করে আসবেন, লে দিয়ে দিব একবারে।
খালি চল্লিশ। জি জি, একবার সম্পত্তি লিখে দিবেন না ভাই?
এই দেখেন ভাই, হ্যাঁ ভাই, এই দেখেন, দেখছেন এটা কি বয়েজের টি শার্ট, এটা লগে এই দেখেন শর্ট প্যান্ট ভাই, সেই ভাই হান্ড্রেড কটন, এসে দিয়ে নিয়ে যাবেন সুপার ইনটেক।
কি ভাই? জি ভাই, জি জি
কালারে দেন রেশিও করা, কালার সাইজ রেশিও করা, এটা সাইজ হচ্ছে দুই থেকে একবারে দশ বারো, ঠিক আছে ভাই, রেশিও করা ওয়ান ওয়ান বলে আবার বিলিস্টার করা, মাত্র তিরিশ পিস করে থাকে বিলিস্টারে।
জি জি।
যারা নেবেন দ্রুত অর্ডার করুন ভাই, স্টক খুব সীমিত।
প্রাইস কত ভাই?
তারপরে দেখেন আর একটা অফার দেয় দিচ্ছে ভাই, ঈদের শার্ট ভাই, এ দেখছেন এটা কি ঈদের শার্ট ভাই, সব অল ওভার প্রিন্ট আর প্রিন্ট, একবারে হাফ স্লিপ ফুল স্লিপ দুইটা থাকবে, ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই, কি ভাই? তাই? জি
এটার প্রাইস দিতেছি ভাই অনলি একশো পঞ্চাশ টাকা ভাই, অনলি একশো পঞ্চাশ টাকা।
জি। কত ভাই? অনলি একশো পঞ্চাশ।
ভিডিও দেখে আসলে খালি একশো চল্লিশ ভাই, একশো চল্লিশ, একশো দুইশো পিস নেবেন খালি।
এ ভাই চোদ্দ চোদ্দ বছরের শার্ট অনলি একশো চল্লিশ টাকায়।
এই দেন ভাই, সব এই যেরকম সুপার ইনটেক ভাই, এই দেখেন চোদ্দ ষোলো পর্যন্ত, দুই বছর থেকে চোদ্দ ষোলো পর্যন্ত, এই দেখছেন এই একটা মাল ভাই, মনটা আমারই লাগে যায়।
জি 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 জি, তাই নাকি ভাই?
এই দেখেন ভাই, দেখছেন, এই দেন ভাই, এটা আমারই লাগবে ভাই, দ্রুত অর্ডার করেন ভাই, খালি একশো চল্লিশ ভাই।
এটা আপনারই লাগে ভাই। কি কয় ভাই? কত কি কয় ভাই?
এই দেখেন, দেখছেন আমারই বড় হয়ে যায় ভাই।
এ কেমনি কি ভাই?
আজকে ধামাকা দিয়ে দিচ্ছি ভাই, অনলি ফর একশো চল্লিশ, আসবেন দেখে নিবেন ভাই।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ
অল্প কিছু প্যান্ট আছে, অনলি ফর একশো পঞ্চাশ টাকা ভাই। এই দেখেন তিনশোর মাল খালি একশো পঞ্চাশ ভাই, সুপার ইনটেক কন্ডিশন সবই যেরকম ভাই, এরকম এরকম এরকম।
হ্যাঁ ভাই, এটা কি অল্প কিছু মাল আছে না ভাই?
হ্যাঁ ভাই, এক্সপোর্টের প্যান্ট ভাই, হ্যাঁ ভাই, এক বস্তা মাল আছে, খালি একশো পঞ্চাশ টাকা ভাই, স্টক খুব সীমিত, দ্রুত অর্ডার করুন ভাই।
এই যে এক বস্তা মাল আছে, তো যার লাগে। জি, আর এটা কি ভাই?
তারপরে দেখেন আমি পাগল হয়ে যাচ্ছি ভাই, এই দেখেন মাল, দেখছেন অল ওভার প্রিন্ট ভাই, কালারফুল মাল।
জি ভাই,
আমি মনে করি যে এর চেয়ে মাল হয় না, এর চেয়ে তো সুন্দর মাল হয় না ভাই।
ভাই এটা দি ভিডিওতে চকচক করতেছে ভাই।
দেখছেন ভাই, এদের সব কন্ডিশনে সুপার ইনটেক সব।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই দেন ভাই বিস্কিট কার্টুন ভাই, প্রায় মার্কেট অরিজিনাল মাল এক্সপোর্টের, ঠিক আছে।
হ্যাঁ ভাই, জি ভাই,
এক কার্টুনে একশো চৌচল্লিশ পিস থাকে, যারা নেবেন দ্রুত অর্ডার করুন। কালার আছে বহুত কালার, আট দশটা কালার, সব এরকম হলুদ নীল লাল আবি যাবি ভাই, বক্ক চক্ক লাইট কালার ভাই।
জি, রেশিও করা। জি
যারা নেবেন দ্রুত অর্ডার করেন ভাই।
তা
তারপরে দেখেন এই যারা খারাপ আছে, এটা কি দেখছেন পলো শার্ট ভাই, অরিজিনাল জারার মাল।
ভাই পলো ভাই।
এই দেখেন টিফিন কলা টিফিন আতা ভাই, দেখছেন প্রাইস অনলি ফর একশো বিশ টাকা ভাই।
জি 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 জি। প্রাইস কত ভাই? ভাই কন্ডিশনটা একটু দেখাই দেন।
ভিডিও দেখে আসলে অনলি একশো দশ টাকা।
জি জি
কন্ডিশন একবার সুপার ইনটেক ভাই, এই যেরকম এরকম থাকবে, এরকম one one poly super intact, আইসি দেখে নিয়ে যাবেন।
জি
তার ভাই দেখেন জার্সি আছে, ঠিক আছে ভাই, এটা যেভাবে টানবেন এই যেভাবে বলবে, ঠিক আছে ভাই।
জি। ওরে ভাই এটা কি? হ্যাঁ জি ভাই, হ্যাঁ ভাই,
এই দেখেন ভাই, দেখছেন এটা স্টিচ একদম একবার সুপার ইনটেক, একবার পুমার মাল। আজকে দামাকা অনলি পঁচাশি টাকা, একশো দুশো অর্ডার নিতে হবে।
জি ভাই, জি জি। তারপর তারপর জি ভাই, ঠিক আছে।
তারপরে দেখেন কন্ডিশন এরকম সুপার ইনটেক সব, ঠিক আছে। তারপরে দেখেন টুয়েলভ এর প্যান্ট ভাই, মাত্র এইসব টুয়েলভ প্যান্ট ভাই পাইকারি নিতে গেলে ছয়শো টাকা লাগে, আমার কাছে অনলি ফর তিনশো টাকা ভাই, সুপার ইনটেক, ঠিক আছে।
জি ভাই, জি ভাই।
কালার আছে অ্যাভেলেবেল, এই দেখেন অরিজিনাল মাল।
তো এগুলা কিন্তু অরিজিনাল মাল, যারা অরিজিনাল মাল খুঁজেন তারা এসে যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই, ব্ল্যাক নেভি ব্লু অলিভ কালার, বহুত বহুত কালার ভাই, আসবেন দেখে নিয়ে যাবেন, মাত্র তিনশো টাকা ভাই।
জি ভাই, জি ভাই। তারপর এটা এটা কি ভাই?
আজকে ধামাকা দিতেছি, কড়া অফার ভাই।
এটা কি?
এই দেখেন ভাই, এটা দেখা বাস্তায় রে ভাই, পাঞ্জাবি ভাই, পাঞ্জাবি, ঈদের পাঞ্জাবি, ঠিক আছে।
জি।